আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাসে রোজা পালনের নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের জন্য রোজা রাখা ফরজ। রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য ও তাকওয়া লাভে ধন্য হয়। রোজা পালন উপলক্ষে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় দর্শক শ্রোতা, রমজানের রোজা পালনের জন্য সেহরি করা আবশ্যক। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি গ্রহণের তাগিদ দিয়েছেন, আবার যথাসময়ে ইফতার গ্রহণেরও তাগিদ প্রদান করেছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইয়াহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। অর্থাৎ মুসলিমরা সেহরি খায় এবং খ্রিস্টান ইয়াহুদিরা সেহরি খায় না। প্রিয় দর্শক শ্রোতা, রোজা পালনে সেহরি ও ইফতারের যেমন গুরুত্ব রয়েছে, তেমনি রোজার নিয়ত ও ইফতারের দোয়ার রয়েছে যথেষ্ট গুরুত্ব। সেহরি খাওয়ার পর রোজার নিয়ত করা জরুরি। প্রিয় দর্শক শ্রোতা, রোজার নিয়ত এভাবে করবেন: নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফরদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার বাংলা নিয়ত: হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি ইস্তিগফার পড়া জরুরি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পড়ে ইফতার করবেন। আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। ইফতার করার পর আল্লাহর শুকরিয়া আদায় করে এই দোয়াটি পড়া: যাহাবাত যামাউ আবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হলো। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের উচিত যথাসময়ে সেহরি খাওয়া এবং রোজার নিয়ত করা এবং ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত ইফতারের দোয়াটি পড়ে ইফতার করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেহরির পর নিয়ত করা, ইফতারের আগে তওবা ইস্তিগফার করা, ইফতারের সময় দোয়া পড়া এবং ইফতারের পর শুকরিয়া আদায় করার দোয়া পড়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।